আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো আপনাকে Fatema Islamic Tv 1-এ স্বাগতম। আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং পাশে থাকা বেল আইকনটি অন করে দিবেন। ধন্যবাদ।
যখন এই পৃথিবীতে মানুষের কোনো অস্তিত্বই ছিল না, তখন একদিন আল্লাহ রাব্বুল আলামিন সমস্ত ফেরেশতাদের আরশে আজিমের নিকটে সমবেত হওয়ার নির্দেশ দিলেন। হুকুম পাওয়া মাত্র অসংখ্য ফেরেশতা সেই নির্দিষ্ট স্থানে হাজির হলো। তখন আল্লাহ তাআলা ফেরেশতাদের উদ্দেশ্য করে বললেন, আমি পৃথিবীতে আমার একজন প্রতিনিধি পাঠাতে চাই। ফেরেশতারা আল্লাহর ইচ্ছার রহস্য বুঝতে না পেরে সবাই বলল, আপনি কি এমন এক সৃষ্টিকে পৃথিবীতে আনতে চান যারা সেখানে অশান্তি সৃষ্টি করবে, ফসাদ ঘটাবে? অথচ আমরাই তো সর্বক্ষণ আপনার তসবিহ ও ইবাদতে ব্যস্ত রহিয়াছি। তাহলে নতুন খলিফা বানানোর প্রয়োজন কি? তাদের কথা শেষ হলে আল্লাহ রাব্বুল আলামিন বললেন, হে ফেরেশতাগণ, আমি যা জানি তোমরা তা জানো না। মানুষ কেমন হবে, কে আমার আনুগত্য করবে, কে অবাধ্য হবে, সে বিষয়ে আমি তোমাদের চেয়ে অধিক অবগত। তবে জেনে রাখো, তোমাদের মতামত চাইনি, শুধু জানিয়ে রাখলাম মাত্র। আল্লাহ রাব্বুল আলামিনের বক্তব্য শুনেই ফেরেশতারা নিজেদের ভুল উপলব্ধি করল এবং আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে ক্ষমা প্রার্থনা করল। এরপর আল্লাহ তাআলা তার চারজন মহান ফেরেশতাকে ডাকলেন, হযরত জিব্রাইল, মিকাইল, ইসরাফিল ও আজরাইল আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহ রাব্বুল আলামিনের হুকুম পাওয়া মাত্র তারা নির্দিষ্ট স্থানে এসে উপস্থিত হলেন। আল্লাহ প্রথমে হযরত জিব্রাইল আলাইহিস সালামকে আদেশ দিলেন, হে জিব্রাইল, তুমি পৃথিবীতে যাও এবং সেখান থেকে এক মুঠো মাটি নিয়ে এসো, যে মাটি দিয়ে আমি আমার খলিফাকে সৃষ্টি করব। জিব্রাইল আলাইহিস সালাম পৃথিবীতে এসে জমিন থেকে মাটি নিতে চাইলেন। তখন মাটি আর্তনাদ করে বলল, হে জিব্রাইল, তুমি আমাকে কোথায় নিয়ে যাচ্ছ? তিনি বললেন, আমি তোমাকে আল্লাহর কাছে নিয়ে যাচ্ছি। আল্লাহ রাব্বুল আলামিন মাটি দিয়ে এমন একটি মাখলুক সৃষ্টি করবেন যারা এই পৃথিবীতে আল্লাহর প্রতিনিধি হবে। কিন্তু মাটি তখন কাঁদতে কাঁদতে বলল, ভাই জিব্রাইল, তুমি আমাকে নিও না, আমাকে রেখে দাও, কারণ আমাকে দিয়ে আল্লাহ তাআলা যাদের সৃষ্টি করবেন তারা আল্লাহ তাআলার নাফরমানিতে লিপ্ত হয়ে যাবে, যার কারণে আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে শাস্তি ভোগ করাবেন। অথচ আমি যদি তাদের শরীরে থাকি তাহলে সে আযাব আমাকেই ভোগ করতে হবে। অথচ আল্লাহ রাব্বুল আলামিনের আযাব ভোগ করার মতো শক্তি এবং সাহস কোনোটাই আমার মধ্যে নেই। অতএব তুমি এই বিষয়ে আল্লাহ তাআলার নিকট আমার পক্ষ থেকে ক্ষমা প্রার্থনা করবে। মাটির এই আর্তনাদ শুনে জিব্রাইল আলাইহিস সালাম খালি হাতে আল্লাহর দরবারে ফিরে এলেন এবং আল্লাহ তাআলার নিকট গিয়ে মাটির আর্তনাদ ও তার অক্ষমতা প্রকাশ করলেন।
এরপর আল্লাহ তাআলা হযরত মিকাইল আলাইহিস সালামকে পৃথিবীতে প্রেরণ করলেন এবং বললেন, হে মিকাইল, তুমি আমার প্রতিনিধি তৈরি করার জন্য যে মাটির প্রয়োজন, পৃথিবী থেকে সেই মাটি তুলে নিয়ে এসো। মিকাইল আলাইহিস সালাম পৃথিবীতে আসার পর মাটির আর্তনাদ ও কাকুতি মিনতির কারণে তিনি খালি হাতে আল্লাহ তাআলার দরবারে ফিরে আসেন। এভাবে হযরত ইসরাফিল আলাইহিস সালাম তিনিও ফেরত গেলেন। এভাবে করে তিনজন ফেরেশতা খালি হাতে ফেরত গেলেন। অবশেষে আল্লাহ রাব্বুল আলামিন হযরত আজরাইলকে পৃথিবীতে প্রেরণ করলেন। আজরাইল আলাইহিস সালাম পৃথিবীতে আসার পর মাটি যখন হযরত আজরাইল আলাইহিস সালামের কাছে কাকুতি মিনতি করে বলা শুরু করলো, তার কথার জবাবে হযরত আজরাইল আলাইহিস সালাম বললেন, হে মাটি, আমি তোমার কথায় কখনোই ফেরত যাব না, কারণ আল্লাহ তাআলা আমাকে হুকুম দিয়েছে আর আমি আল্লাহ তাআলার আদেশ অবশ্যই পালন করব। এই কথা বলে তিনি পৃথিবী থেকে মাটি উত্তোলন করলেন এবং আল্লাহ তাআলার দরবারে ফিরে গেলেন। আল্লাহ তাআলা তাকে সন্তুষ্ট মনে বললেন, হে আজরাইল, তুমি যেহেতু আমার হুকুম পালন করেছো, তাই আমি তোমাকে বিশেষ দায়িত্ব দিচ্ছি, মানব জাতির রুহ কবজ করার দায়িত্ব। আজরাইল আলাইহিস সালাম বললেন, হে আল্লাহ, আমি যদি মানুষের জান কবজ করি তাহলে তার পরিবারের লোক আমাকে দোষারোপ করবে। আল্লাহ উত্তরে বললেন, তুমি চিন্তা করো না, আমি প্রতিটি মৃত্যুর জন্য কারণ সৃষ্টি করব। কেউ অসুস্থতায় মরবে, কেউ দুর্ঘটনায়, কেউ বা বার্ধক্যজনিত কারণে। মানুষ তোমাকে দোষ দেবে না। তখন হযরত আজরাইল আলাইহিস সালাম সন্তুষ্ট হলেন। এরপর ফেরেশতারা আল্লাহ তাআলার নির্দেশে মক্কার নিকটবর্তী এক পাহাড়ের উপর সেই মাটি রেখে দিলেন। সেই মাটির অংশ বৃষ্টিতে ভিজল এবং রোদে শুকালো। এভাবে কয়েক বছর অতিবাহিত হওয়ার পর আল্লাহ তাআলার কুদরতি কারিশমায় হযরত আদম আলাইহিস সালামের দেহের আকৃতি গঠিত হলো। তখন আল্লাহ তাআলা হযরত আদম আলাইহিস সালামের এই দেহটিকে বেহেশতে নিয়ে যাওয়ার জন্য ফেরেশতাদের আদেশ করলেন। আল্লাহর আদেশ পাওয়া মাত্রই ফেরেশতারা ওই দেহটিকে বেহেশতের দিকে নিয়ে গেলেন। বেহেশতে পৌঁছানোর পর দেহটিকে দীর্ঘদিন আত্মাবিহীন অবস্থায় বেহেশতে রেখে দিলেন। এদিকে দলে দলে ফেরেশতা এসে মূর্তিরূপী হযরত আদম আলাইহিস সালামের নিথর দেহকে মাঝে মাঝেই এসে দেখে যেত এবং আল্লাহ তাআলার দরবারে শুকরিয়া আদায় করত এবং সৃষ্টির প্রকাশ করত এবং বলাবলি করত, এটাই সেই দেহ, এই হবে আল্লাহর পক্ষ থেকে খলিফা, পৃথিবীতে তিনি আল্লাহর হুকুমকে বাস্তবায়ন করবেন। ফেরেশতাদের এই সব কথা শুনে ফেরেশতাদের সর্দার আজাজিল, যিনি তখনও শয়তান হয়নি, সব সময় বিদ্রুপের হাসি ও ঠাট্টা করত মৃতদেহটি নিয়ে সে সব সময় ঠাট্টা বিদ্রুপ করত। সে যেহেতু ফেরেশতাদের সর্দার ছিল, এজন্য অন্য ফেরেশতারা তাকে কিছু বলার সাহস করত না। ফেরেশতাদের মধ্য থেকে হযরত জিব্রাইল, মিকাইল, ইসরাফিল ও আজরাইল আলাইহি ওয়াসাল্লামকে আদেশ করলেন, হে আমার ফেরেশতারা, তোমরা আরশে আজিমে যাও এবং সেখান থেকে আদম আলাইহি ওয়াসাল্লামের রুহুটা এনে তার শরীরের মধ্যে পতিত করে দাও। ফেরেশতাগণ আল্লাহ তাআলার পক্ষ থেকে আদেশ পাওয়া মাত্র হযরত আদম আলাইহি ওয়াসাল্লামের রুহু মুবারককে মূল্যবান হীরা ও জোহরার পাত্র করে আদম আলাইহি ওয়াসাল্লামের দেহের নিকট উপস্থিত করলেন। সেই সময় আসমানের সকল ফেরেশতাগণ আনন্দে মাতোয়ারা হয়ে গেল এবং সেই অনুষ্ঠানে সকল ফেরেশতা অংশগ্রহণ করল। কিন্তু আজাজিল ফেরেশতা ওরফে ইবলিস আল্লাহর এই কাজে সন্তুষ্ট নয়। এরপর আল্লাহ তাআলা হযরত আদম আলাইহি ওয়াসাল্লামের রুহুকে তার শরীরে প্রবেশ করলেন। এরপর উক্ত রুহুকে আদম আলাইহি ওয়াসাল্লামের দেহে পতিত করে দেয়া হলো। যখন আদম আলাইহি ওয়াসাল্লামের দেহে রুহু পতিত হলো, তখন সাথে সাথে হযরত আদম আলাইহি ওয়াসাল্লাম তার দেহের সকল অঙ্গে কার্যকারিতা পরিপূর্ণভাবে লাভ করতে লাগলেন এবং তিনি আস্তে আস্তে উঠে বসলেন। বসার সাথে সাথে হযরত আদম আলাইহি ওয়াসাল্লাম একটি হাসি দিলেন এবং নিজ থেকে পাঠ করলেন আলহামদুলিল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন অত্যন্ত খুশি হলেন। আদম আলাইহিসসালাম নিজ অস্তিত্ব লাভের শুকরিয়া হিসেবে 2 রাকাত নামাজ আদায় করলেন। হযরত আদম আলাইহিসসালামের নামাজ শেষ হওয়ার পরে তার জন্য সেখানে মণিমুক্তা ও স্বর্ণরূপক দ্বারা আবৃত্তি অতি সুন্দর একখানা সিংহাসন আনয়ন করা হলো। আল্লাহ তাআলার আদেশে হযরত আদম আলাইহিসসালাম সেই সিংহাসনে উপবেশ করলেন। আল্লাহ রাব্বুল আলামিন সকল ফেরেশতাদেরকে লক্ষ্য করে বললেন, হে ফেরেশতারা, হযরত আদম আলাইহিসসালামকে সম্মান প্রদর্শনের জন্য সিজদা করো। আল্লাহর হুকুমের সাথে সাথে কোটি কোটি ফেরেশতা হযরত আদমকে সিজদা করলেন। সিজদা থেকে মাথা তুলে সকল ফেরেশতাকে লক্ষ্য করে দেখল, শুধুমাত্র আজাজিল ব্যতীত সকল ফেরেশতারাই আদমকে সিজদা করেছে, আর আজাজিল উক্ত মজলিসের এক পাশে দাঁড়িয়ে রয়েছে। অতঃপর সকল ফেরেশতারা পুনরায় আবার সিজদাতে পতিত হলো। তাফসিরের কিতাবের মধ্যে লেখা রয়েছে, যারা দ্বিতীয়বার সিজদা দিয়েছিল আল্লাহ তাআলার শুকরিয়া আদায় করার জন্য, আর প্রথমবার সিজদা দিয়েছিল আল্লাহর হুকুম পালন করার জন্য। অতঃপর আল্লাহ তাআলা আজাজিলকে লক্ষ্য করে বললেন, আজাজিল, তুমি কি করে আমার হুকুমকে অমান্য করলে? তখন আজাজিল বলল, আপনি আদমকে সৃষ্টি করেছেন সাধারণ মাটি দ্বারা, আমাকে সৃষ্টি করেছেন আগুন দ্বারা। আগুনের স্বভাব সে সব সময় উপরের দিকে থাকে, আর মাটির স্বভাব সে সব সময় নিচের দিকে থাকে।
যদি প্রয়োজন হয় সে আমাকে সিজদা করবে, আমি তাকে সিজদা করব কেন? সে যখন এইভাবে আল্লাহ তাআলাকে যুক্তি দেখালো, তখন আল্লাহ তাআলা রাগান্বিত হয়ে তাকে লক্ষ্য করে বললেন, হে নাফরমান, তুই এখান থেকে চলে যা। তুই আমার আদেশ অমান্য করার কারণে আজ থেকে চির অভিশপ্ত হয়ে গেলি। আল্লাহ তাআলার এই হুকুমের সাথে সাথে আজাজিল ফেরেশতা ইবলিশ শয়তানে পরিণত হয়ে গেল। আল্লাহ তাআলা যখন তাকে অভিশপ্ত করলেন এবং জান্নাত থেকে বিতাড়িত করলেন, তখন ইবলিস বলে উঠল, হে মেহেরবান খোদা, আমি 6 লক্ষ বছর যাবৎ আপনার ইবাদত বন্দিগি করেছি এবং ফেরেশতাদের গণকে বিভিন্ন প্রশিক্ষণ দিয়েছি। অতঃপর আমার সমস্ত ইবাদত এবং খেদমতের উসিলায় আমি আপনার নিকট কয়েকটা জিনিস চাচ্ছি, মেহেরবানি করে আপনি আমাকে প্রদান করবেন। আল্লাহ রাব্বুল আলামিন তাকে বললেন, তুমি আমার নিকট কি চাও? তখন শয়তান বলল, হে মেহেরবান, আপনি অন্তত আমাকে কিয়ামত পর্যন্ত হায়াত প্রদান করুন। আল্লাহ বলেন, আমি তোমাকে কিয়ামত পর্যন্ত হায়াত দিয়ে দিলাম। তখন ইবলিস আবারও বলল, হে আল্লাহ, আজ যেই বনি আদমের কারণে আমি জান্নাত থেকে বিতাড়িত হলাম, সেই বনি আদমের শিরায় শিরায় প্রবেশ করে তাদের ওয়াসওয়াসা দেওয়ার মতো ক্ষমতা আমাকে প্রদান করুন। আল্লাহ তাআলা বললেন, তোমাকে তাও প্রদান করা হলো। তবে তুমি শুনে রাখো হে শয়তান, তুমি আমার বান্দাদেরকে যতই নিকট ধোঁকা দাও না কেন, গুনার কাজ করাও না কেন, যদি আমার বান্দাগণ অনুতপ্ত হয়ে আমার নিকট তওবা করে, তবে আমি তাদের সকল অপরাধকে ক্ষমা করে দিব। প্রিয় বন্ধুরা, এই ছিল আজকের মতো ভিডিও। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। আজকের মতো আলোচনা আমি এখানেই শেষ করব। ভালো থাকবেন সবাই। আসসালামু আলাইকুম।